যেটা আমি আজকে দেখে আমার কাছে খুব হতাশ হই এবং নিউজ দেখতেছি লাস্ট। আসলে আমি কাউকে ইন্ডিকেট করে কিছু বলছি না।
আসন্ন টি-20 বিশ্বকাপকে সামনে রেখে 15 সদস্যের দল ঘোষণা করল বিসিবি, যেখানে টানা দুইটি সিরিজে ব্যর্থ লিটন দাস ওপেনার হিসেবে দলে জায়গা পেয়েছে। দলের ক্যাপ্টেন হয়েছে ওয়ানডে স্টাইলে ব্যাটিং করা ও অফ ফর্মে থাকা নাজমুল হোসেন শান্ত। তবে সবকে অবাক করে দিল অলরাউন্ডার সাইফুদ্দিন। বিশ্বকাপের দলে রাখেনি বিসিবি তাকে, তার জায়গা বিশ্বকাপের দলে পেয়েছে তানজিম সাকিব। এবার জিম্বাবুয়ে সিরিজ নিয়ে ধরা ছিল বাংলাদেশ দলের জায়গা পাওয়ার মূল পরীক্ষা। এই সিরিজে তিনটি ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন সাইফুদ্দিন। তবে শেষ টি-20 ম্যাচে ভালো বল করতে পারেননি তিনি। 4 ওভার বল করে মাত্র 55 রান দিয়েছেন সাইফুদ্দিন, তুলে নিয়েছেন মাত্র একটি উইকেট। মাত্র একটি ম্যাচে খারাপ বল করায় বিশ্বকাপ দলে জায়গা পায়নি সাইফুদ্দিন। মাত্র একটি ম্যাচে খারাপ বল করায় দলে জায়গা না পাওয়ায় মানতে পারছে না সাইফুদ্দিন। তাই তো সাইফুদ্দিন লাইভে এসে তিনি বলেন, 6 মাস আমি ইনজুরিতে ছিলাম, দলের বাইরে থেকে অনেক স্ট্রাগল করেছি, আমি একটা ম্যাচ খারাপ বল করায় আমাকে বাদ দিল, কিন্তু লিটন দাস প্রতিটা ম্যাচ খারাপ করে, তাকে বাদ দেওয়া হলো না। আমার সাথে খুবই বাজে চক্রান্ত করা হয়েছে। সাইফুদ্দিন এসব কথা বলে আবেগ ধরে না রাখতে পেরে কেঁদে দিলেন। দর্শক, সাইফুদ্দিনের সাথে বিসিবির এই ব্যবহার আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।